আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী পুরুষ এবং যুবক যুবতী যে ভাই বোন আছেন, আপনারা একটা প্রশ্ন করেছিলেন যে আমাদের গাল ফোলানোর উপায় কি, সহজ উপায় কি। আসলে আপনারা যখন এ বিষয়টা নিয়ে গুগল বা ইউটিউবে সার্চ করেন তখন খুব চটকদার থাম্বনেলযুক্ত ভিডিও আপনাদের সামনে চলে আসে। আপনারা সেখানে দেখতে পান লেখা আছে মাত্র দুই মিনিটের সমাধান, পাঁচ দিনের সমাধান, সাত দিনের সমাধান, তিন দিনের সমাধান। আসলে এটা কিন্তু এইভাবে কখনো সমাধান হয় না। মূলত আমাদের কারণ জানতে হবে, কি কারণে আমাদের চাপাটা ভাঙা। মূলত দুইটি কারণে চাপা ভাঙা থাকে। প্রথম নম্বর কারণটা হচ্ছে যদি আপনার জিনগত কারণে বা বংশগত কারণে এটা হয়ে থাকে, অর্থাৎ আপনি জন্মের পর থেকে দেখে আসতেছেন যে আপনার চাপাটা ভাঙা। হতে পারে আপনার বাবা, চাচা, দাদা, নানা, মামা এদের কারো হয়তো এরকম চাপা ভাঙার সমস্যা আছে এবং সেই জিনটা যদি আপনি পেয়ে থাকেন তাহলে জিনগত কারণে কিন্তু আপনার চাপাটা ভাঙা হতে পারে। আর দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে আপনি হয়তো দেখা যাচ্ছে আগে আপনার গালটা ভরাট ছিল, চাপা ভাঙা ছিল না, কিন্তু আপনি অনিয়ন্ত্রিত জীবনযাপন করেছেন, নেশা করেছেন, মাদকদ্রব্য গ্রহণ করেছেন, যার কারণে দেখা যাচ্ছে যে এখন আপনার চাপাটা ভেঙে গেছে। এখন যে কারণে আপনার সমস্যাটা হোক না কেন, সেজন্য আমি এখন যে নিয়মগুলো বলবো এগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ আপনার এই জন্য প্রথম নম্বর যে কাজটা করতে হবে, খাবারে পরিবর্তন আনতে হবে। অর্থাৎ আপনি যে খাবারটা খাচ্ছেন এর সাথে আপনার প্রোটিন এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার যোগ করতে হবে। অর্থাৎ প্রোটিনযুক্ত খাবার বলতে আমরা বলি প্রতিদিন নিয়ম করে এক থেকে দেড়শো গ্রাম গরু, খাসি বা যে কোনো হালাল প্রাণীর মাংস রাখতে হবে। এর পাশাপাশি আপনি নিয়মিত দুইটি করে ডিম খেতে পারেন, সেটা হাঁস বা মুরগি, দেশি বা ফার্ম একটা হলেই চলবে। ডেলি দুইটি করে ডিম খেতে পারেন এবং আপনি নিয়মিত এক গ্লাস পরিমাণ গাভীর যে খাঁটি দুধ আছে এটা খেতে পারেন। এবং এর পাশাপাশি যেটা করতে পারেন সেটা হচ্ছে নিয়মিত মাছ, এক থেকে দুই পিস মাছ এটা আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন। অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম বা দুধের তৈরি যে বিভিন্ন খাবারগুলো আছে এগুলো খাদ্য তালিকায় রাখতে হবে বা খেতে হবে। অর্থাৎ আপনি স্বাভাবিক যে খাবারটা খাচ্ছেন এর পাশে এই খাবারগুলো অ্যাড করতে হবে। এর পাশাপাশি আমরা চিনি বা মিশ্রিত খাবারগুলো খাবো। এখন দেখা যাচ্ছে সরাসরি চিনিযুক্ত খাবার খেলে অনেকের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা করব, প্রকৃতিতে মিষ্টি জাতীয় যে খাবারগুলো আমরা পাই সেই খাবারগুলোর ন্যাচারাল যে সুগারটা থাকে, যেটা আমাদের শরীরে কার্বোহাইড্রেট বা চিনির ঘাটতিটা পূরণ করতে কাজ করে, আমরা সেই জাতীয় খাবার খেতে পারি। যেমন আমরা এক্ষেত্রে খেজুর খেতে পারি, আমরা এক্ষেত্রে কলা খেতে পারি, আমরা এক্ষেত্রে মিষ্টিতে যে ফলগুলো আমরা পাই সেগুলো খেতে পারি। এগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই কার্বোহাইড্রেটের ঘাটতিটা পূরণ করবো এবং এক্ষেত্রে কিন্তু আমাদের গালটা ভরাট হবে বা আমাদের গালটা ফুলতে থাকবে। দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, আমাদের নিয়মিত ফ্রেশভাবে ঘুমাতে হবে। অর্থাৎ রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। এজন্য আমাদের রাত দশটা থেকে এগারোটার মধ্যে বিছানায় যেতে হবে এবং একটানা সাত থেকে আট ঘন্টা ফ্রেশভাবে ঘুমাতে হবে। এবং এই ঘুমানোর সাথে আমাদের যে বিষয়টা জড়িত থাকে সেটা হচ্ছে যখন কোনো নারী বা পুরুষ বা যুবক যুবতী সঠিকভাবে রাত্রে ঘুমান না, রাত জাগেন, তাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স চলে আসে। বিশেষ করে পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলে ঘাটতি দেখা দেয় এবং নারীদের শরীরে যেটা হয়, তাদের শরীরে টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোনটা কমে যায়, যার কারণে তাদের কিন্তু আসলে চেহারায় রুক্ষতা চলে আসে, মলিনতা চলে আসে এবং গাল বা চাপাটা ভেঙে যায়। এই সমস্যাটা আমাদের যদি দূর করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, রাত্রে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। তৃতীয় নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মানসিক দুশ্চিন্তা কমাতে হবে। সারাক্ষণ দুশ্চিন্তা, জীবনে কিছু পাওয়া না পাওয়ার হতাশা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এবং একটা বিষয় মনে রাখতে হবে, জীবনটাকে স্বাভাবিক এবং সহজভাবে গ্রহণ করার চেষ্টা করতে হবে। এবং আপনার দুশ্চিন্তা দূর করার জন্য একটা মেডিসিনের মতো কাজ করবে যে কাজটা করলে, সেটা হচ্ছে প্রতিদিন নিয়ম করে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে হবে অথবা এক্সারসাইজ করতে হবে। এখন বিষয়টা হচ্ছে এই হাঁটা বা এক্সারসাইজটা যদি আপনি সকালের দিকের পরিবর্তে বিকালে করতে পারেন তাহলে কিন্তু আপনার আরো বেশি কাজ হবে। কারণ আপনি বিকালের দিকে যদি এক্সারসাইজ করেন তাহলে দেখা যাবে বিছানায় যাওয়া মাত্র আপনার ঘুম চলে আসবে এবং আপনি মানসিক দুশ্চিন্তা থেকে ভালো থাকতে পারবেন। এই কাজটা আপনাদের নিয়মিত করতে হবে। এবং চার নম্বর যে কাজটা আপনারা করবেন সেটা হচ্ছে আপনারা প্রতিদিন নিয়ম করে মুখের এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারেন। এই ব্যায়ামটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, যতটুকু সম্ভব হাঁ করে মুখের মধ্যে বাতাস প্রবেশ করাতে হবে এবং আস্তে আস্তে করে বাতাসটা ছাড়তে হবে। এবং এর পাশাপাশি আপনারা একটু বেলুন ফুলাতে পারেন, সকালে বিশ থেকে ত্রিশ বার, রাতে বিশ থেকে ত্রিশ বার আপনার বেলুন ফুলাতে পারেন। এটা করলে যেটা হবে, মুখের যে মাংসপেশিগুলো আছে, মাসলগুলো আছে, এটা কিন্তু সংকোচন প্রসারণ হবে, এখানে ব্যায়াম হবে এবং এর ক্ষেত্রে দেখা যাবে আপনার আস্তে আস্তে চাপাটা ভরাট হতে থাকবে, বড় হতে থাকবে। এর পাশাপাশি আমরা তৃতীয় নম্বর যে কাজটা করতে পারি, চুইংগাম চাবাতে পারি বা মুখে দিয়ে চুইংগামটা খেতে পারি। চুইংগাম চাবানোর মাধ্যমে কিন্তু আমাদের মুখের এক্সারসাইজ বা ব্যায়ামটা হয়ে যায়। এক্ষেত্রে যে চুইংগামগুলো আমরা নিব অবশ্যই আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, সুগারের পরিমাণ যেন জিরো থাকে, এটা আমাদের নিশ্চিত থাকতে হবে। এই কাজগুলো করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের গাল ফোলাতে পারি বা আমাদের ভেঙে যাওয়া চাপাটাকে ভরাট করতে পারি। এখন অনেকে বলবেন যে আসলে ভাই আমার উচ্চতা অনুযায়ী ওজন ঠিক আছে, আমি শারীরিকভাবে সুস্থ আছি, আমি ওজন বাড়াতে চাই না, কিন্তু আমি আমার শুধু গালটা ফোলাতে চাই, চাপা ভাঙাটা সমস্যা দূর করতে চাই। যদি করে এমনটা হয় যে উচ্চতা অনুযায়ী ওজন ঠিক আছে, শরীরে কোনো রোগ নেই, ভিটামিন পুষ্টির ঘাটতি নেই, তাহলে বুঝতে হবে যে আপনার এই সমস্যাটা জিনগত কারণ হচ্ছে বা বংশগত কারণে এটা হচ্ছে। এক্ষেত্রে আপনি খাবারের পরিমাণ বৃদ্ধি করেন বা না করেন, আপনি শুধু মুখের এক্সারসাইজ বা ব্যায়ামটা করেন এবং আপনি প্রতিদিন নিয়ম করে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটেন বা একটু ফিজিক্যালি এক্সারসাইজ করেন। অর্থাৎ মুখের ব্যায়াম এবং ফিজিক্যালি এক্সারসাইজ করার মাধ্যমে কিন্তু মাত্র এক মাসের মধ্যে দেখা যাবে আপনার ব্যাপক উন্নতি আসতে শুরু করছে। এবং এটা আপনি চাইলে কিন্তু দেখা যাচ্ছে এক না দু থেকে তিন মাস করতে পারেন। আর আপনি যখন পুষ্টিকর খাবারগুলো খাচ্ছেন, খাবার পরিবর্তন আনতেছেন, এর পাশাপাশি চাইলে কিন্তু আপনি যে কোনো প্রকার মাল্টিভিটামিন বা মাল্টি মিনারেল যুক্ত যে ওষুধগুলো আছে, যেগুলো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনি সেগুলো কিন্তু চাইলে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন। তাছাড়া আমি আমার এই চ্যানেলে পূর্বে একটা ভিডিও তৈরি করেছিলাম আপনাদের জন্য, যাদের গাল ফোলানোর প্রয়োজন বা ভিটামিনের ঘাটতি দূর করার প্রয়োজন, তারা আমলকি দিয়ে তৈরি একটি সিরাপ নিজেরাই বাসায় বসে তৈরি করে খাবেন। অর্থাৎ আমলকি রসায়ন ফর্মুলায় এই সিরাপটা তৈরি করে খেতে হবে। এটাও কিন্তু চাইলে আপনারা নিজেরাই বাসায় বসে তৈরি করে আপনারা এটা খেতে পারেন। এটা খাওয়ার মাধ্যমে কিন্তু আপনাদের শরীরে ভিটামিন এবং পুষ্টি ঘাটতি দূর করার মাধ্যমে আপনারা কিন্তু চাইলে সব অবস্থা উন্নতি করতে পারেন। তবে বাজারে যে আমলকি রসায়নগুলো আছে বা আমলকি প্লাস ওষুধগুলো পাওয়া যায়, এগুলো অনেকটা সাইড এফেক্ট করে থাকে, অনেকের ক্ষতি করে থাকে। সেগুলো আমরা নাই খেলেন, কিন্তু নিজেরা কিন্তু এটা তৈরি করে খেতে পারেন, যেটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।